আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপু চলে আসছে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। আর দেখতেই পাচ্ছেন ভিডিওটাতে কি চমৎকার থ্রি পিসগুলো হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কারচুপি থ্রি পিস, অনেক সুন্দর ডিজাইন রয়েছে আমাদের থ্রি পিসটাতে। থ্রি পিসটার দামান পাটটা দেখেন কি চমৎকার। এবার দেখেন আপনারা ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা আসছে। এবার আপনারা হচ্ছে ড্রেসটার যে সুন্দর একটা দোপাট্টা, সেই দোপাট্টাটা দেখতে পারবেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, আর দোপাট্টাটা কিন্তু একদমই নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ড্রেসটার সাথে দোপাট্টাটা আসছে। এবার দেখেন কারচুপি ডিজাইনের মধ্যে আপু আপনাদেরকে আরেকটা সুন্দর থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কারচুপি ডিজাইনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাবেন। আর যে থ্রি পিসটার প্রাইস কিনা একদমই একদমই হাজারের উপরে যাবে, আর আমরা কিন্তু একদমই হোলসেলে দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকায়। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এই সুন্দর থ্রি পিসটা। প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা আড়াই গজ, দোপাট্টাটা তো অবশ্যই নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ, অবশ্যই নামাজি দোপাট্টা হবে। আর এবার দেখেন আপনারা একদমই যারা চুন্ডি প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কারচুপি ডিজাইন খুঁজতেছেন তারা নিতে পারবেন চুন্ডি প্রিন্টের মধ্যে সেই সুন্দর কারচুপি ডিজাইনের থ্রি পিসটা। এটার ব্যাকপার্টটা তো আরো সুন্দর একটা ব্যাকপার্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এবার দেখেন ড্রেসটার সাথে কি সুন্দর প্যান্টের কাপড়টা আসছে, এক কালার। হ্যাঁ, এক কালার আসছে পাকা আড়াই গজ প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে স্লিপটা। দোপাট্টাটা তো নামাজি দোপাট্টা, দেখেন একদমই চুন্ডি প্রিন্টের মধ্যে আসছে, অসাধারণ একটা নামাজি দোপাট্টা। এবার দেখেন আপনারা কারচুপির মধ্যে ওয়াও, সেই সুন্দর একটা ডিজাইনের ড্রেস আসছে। এটা হচ্ছে গলাটার যে সুন্দর ডিজাইনটা আপু দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। আর দেখেন এটা ড্রেসটা, এটা হচ্ছে ব্যাকপার্টটা, কি সুন্দর ব্যাকপার্টটা আসছে। এটা হচ্ছে আমাদের ড্রেসটা, ড্রেসটার নিচে দেখেন কি সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা প্লাস স্লিপটা। এবার দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর ডিজাইনে আপনারা নামাজি দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আপনারা কিন্তু এবার একদমই আরি কাজের মধ্যে একটা ডিজাইন পাচ্ছেন। হ্যাঁ, আরি কাজ করা। হ্যাঁ, এই ড্রেসটাতে কিন্তু আরি কাজ করা রয়েছে। দেখেন আপু দেখিয়ে দিচ্ছি, এই ড্রেসটাতে কিন্তু আরি কাজ করা রয়েছে। দেখেন এটা হচ্ছে আরি কাজ করা ড্রেস, এটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই হবে, একদমই ফ্রি সাইজ থাকবে আমাদের ড্রেসটা। প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্টের কাপড়টা থাকবে অনেক সুন্দর একটা প্রিন্ট। এটার দোপাট্টাটা তো আরো সুন্দর আরি কাজের মধ্যে আপনারা দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম থেকে এই সুন্দর ড্রেসগুলো আপনারা অবশ্যই কিন্তু একদমই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। চাইলে আপনারা এক পিসও নিতে পারবেন, হোম ডেলিভারি সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন। দেখেন এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইনের ড্রেস, এটার গলার ডিজাইনটা, আর এটা হচ্ছে ড্রেসটার নিচের যে সুন্দর প্যানেলটা দেখেন, এটার ডিজাইনটা দেখেন আপনারা, এটা হচ্ছে নিচের প্যানেলটা। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, স্লিপটা আসছে এক্সট্রা একটা স্লিপ। আর দোপাট্টাটা হচ্ছে নামাজি দোপাট্টা, দেখেন দোপাট্টাটা আসছে নামাজি দোপাট্টা। যারা হচ্ছে ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা ড্রেস আমাদের। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ডিজাইনে আপনারা হচ্ছে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ড্রেসটা, এত সুন্দর ড্রেসটা, এটার সাথে কিন্তু আপনারা খুবই চমৎকার একটা দোপাট্টা পাবেন। হ্যাঁ, প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন পাকা আড়াই গজ, স্লিভটা এক্সট্রা। ড্রেসটা একদমই ফিফটি ইঞ্চি লং হবে। আর ড্রেসটার সাথে দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা আসছে, মাত্র পাঁচশো টাকা করে পাচ্ছেন।
এবার দেখেন আপু আপনাদেরকে আরেকটা সুন্দর ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন আপনারা ড্রেসটা পাচ্ছেন। এটার গলার ডিজাইন প্লাস নিচের যে প্যানেলের অংশটুকু সেটুকু দেখেন কি সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, আর দোপাট্টাটা তো অবশ্যই নামাজি দোপাট্টা। হ্যাঁ, এটা হচ্ছে নামাজি দোপাট্টাটা আসছে দেখেন, এটা হচ্ছে নামাজি দোপাট্টাটা। এই সুন্দর ড্রেসগুলোর প্রাইস মাত্র পাঁচশো টাকা করে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন এই অসাধারণ ড্রেসগুলো। দেখেন কারচুপি ডিজাইনের মধ্যে কি সুন্দর ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। হ্যাঁ, কারচুপি ডিজাইনের মধ্যে আপনারা কি সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, স্লিপটা এক্সট্রা আসছে। আর দোপাট্টাটা তো অনেক সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, নামাজি দোপাট্টা। এত সুন্দর ডিজাইনের মধ্যে আসছে আমাদের আজকের ড্রেসগুলো। হ্যাঁ দেখেন এটাও কিন্তু কারচুপির মধ্যে অনেক সুন্দর আপডেট একটা ডিজাইনের ড্রেসগুলো আপনারা পাচ্ছেন। এটার দামান পাটটা কিন্তু অসাধারণ একটা দামান পাটটা আপনারা পাচ্ছেন। ড্রেসটাতে কিন্তু মিরর ওয়ার্ক করা রয়েছে। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, স্লিপটা এক্সট্রা, দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা। এই সুন্দর ড্রেসগুলো যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। অবশ্যই কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করে ড্রেসগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে, নয়তোবা আপনার একদমই হোম ডেলিভারি। হ্যাঁ, আপনার পছন্দের ড্রেসটা আপনি হোম ডেলিভারিও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনাদেরকে হচ্ছে যোগাযোগ করতে হবে। যারা চাচ্ছেন আপুর করা নিত্য নতুন ভিডিওগুলো মিস না করতে, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করতে পারেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশেই থাকতে পারেন, নিত্য নতুন ভিডিওগুলো পেতে পারেন অনায়াসে আপনার মোবাইল অপশনে। প্যান্টের কাপড়টা দেখেন পাকা আড়াই গজ রয়েছে, কি অসাধারণ একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা এক পিসও নিতে পারবেন হোম ডেলিভারি। হ্যাঁ, হোম ডেলিভারিও নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে কিন্তু যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। দেখেন কি সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার কিন্তু মিরর ওয়ার্ক প্লাস জরি সুতায় অনেক সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, অসাধারণ একটা নামাজি দোপাট্টা রয়েছে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা করে পেয়ে যাচ্ছেন। মাত্র পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো, একদমই ফ্রি সাইজ থাকতেছে। দেখেন এই ড্রেসটার দামান পাট ব্যাক পার্ট কিন্তু একই হবে, প্লাস এটাতে আরি কাজ রয়েছে। প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ, দোপাট্টাটাও কিন্তু আরি কাজের মধ্যে অসাধারণ একটা নামাজি দোপাট্টা আসছে। হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকায় আপনারা পাচ্ছেন। দেখেন এটার ডিজাইনটা কারচুপি ডিজাইনের মধ্যে, এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেস কিন্তু প্যান্টের কাপড় প্লাস হচ্ছে স্লিভটা এক্সট্রা আসছে। দোপাট্টাটা একদমই নামাজি দোপাট্টা। হ্যাঁ, যারা হচ্ছে এই ড্রেসগুলো নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হচ্ছে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা আসছে স্লিপটা। এবার দেখেন আপনারা কি সুন্দর দোপাট্টাটা পাচ্ছেন, হ্যাঁ একদমই আরি কাজের মধ্যে দোপাট্টাটা পাচ্ছেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে কিন্তু আপনাদেরকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করতে হবে। ওয়াও, এটা তো আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দেখেন কি সুন্দর কারচুপি ডিজাইনের ড্রেসগুলো আজকে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। যারা চাচ্ছেন একটু গর্জিয়াসের মধ্যে একদমই সীমিত প্রাইসের ড্রেসগুলো নিতে, তারা কিন্তু নিতে পারেন আমাদের কাছ থেকে। এগুলো কিন্তু একদমই হচ্ছে ব্যবসায়িক যে প্রাইসটা, ওই প্রাইসটাই আপু বলতেছি, হ্যাঁ একদমই হোলসেল প্রাইসটাই হচ্ছে আপু বলতেছি। যাদের যে ড্রেসটা ভালো লাগবে সেই ড্রেসটা আপনারা স্ক্রিনশট দিয়ে দিবেন, হ্যাঁ আপনার পছন্দের ড্রেসটা আপনি স্ক্রিনশট দিয়ে দিবেন। আর যারা চাচ্ছেন আমাদের শপটা ভিজিট করতে, তারা চলে আসবেন আমাদের শপটা ভিজিট করতে। নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইকো ট্রেড সেন্টারের আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুমে। মেসার্স পাবনা বস্ত্রালয়ের শপটা ভিজিট করলে আপনি অনায়াসে ব্যবসার জন্য যে ভ্যারাইটিস আইটেমগুলো খুঁজতেছেন, one piece, two piece, three piece, bedsheet, ছাপা প্রিন্ট, তারপরে হচ্ছে এক কালার, প্রতিটা প্রোডাক্টই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো আজকে ভিডিওটা থেকে আপু বিদায় নিচ্ছি, নেক্সট ভিডিওতে আবারও চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।